হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আজকে দেখব কিভাবে ফেসবুকে মোবাইল নাম্বার হাইড করে রাখা যায়, যাতে আপনার কন্ট্যাক্ট নাম্বার কেউ দেখতে না পারে। চলুন তাহলে শুরু করি। এর জন্য প্রথমে আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে যাওয়ার পরে এই যে আপনার প্রোফাইল আছে, প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চাপ দিয়ে প্রোফাইলে গেলাম। তারপরে এখানে আপনার যে থ্রি ডট অপশনটা আছে, এই থ্রি ডট অপশনে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে একটা প্রাইভেসি সেন্টার এই অপশনটা আছে, এই প্রাইভেসি সেন্টারে চাপ দেবেন। এখানে চাপ দেওয়ার পরে ভিতরে যাওয়ার পরে আপনারা দেখবেন যেখানে একটা অপশন আছে প্রাইভেসি চেক আপ, এই প্রাইভেসি চেক আপে যাবেন। যাওয়ার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে who can see এই অপশনটা আছে, এই অপশনে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে জাস্ট কন্টিনিউতে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার দেখাচ্ছে আপনার, আর এখানে লেখা আছে পাবলিক, অর্থাৎ পাবলিক করা আছে। এটাকে হাইড করার জন্য জাস্ট এই পাবলিকে চাপ দিন। চাপ দেওয়ার পরে এখানে নিচে লেখা আছে যে মোর অপশন, মোর অপশনে চাপ দিয়ে এই যে এখন দেখতে পাচ্ছেন যে অনলি মি, অনলি মি অপশনে চাপ দিলে আপনার আপনি ছাড়া অন্য কেউ আর দেখতে পারবে না। এই জন্য অনলি মি সিলেক্ট করবেন। করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে চাপ দেওয়া লাগবে। আবার এই নেক্সট অপশনে চাপ দিন, আবার চাপ দিন। এই যে কমপ্লিট হয়ে গেছে আপনার কাজ। এখন আপনার নাম্বার ফেসবুকে কেউ দেখতে পারবে না, আপনার প্রোফাইলে ঢুকে খুঁজলেও আর পাবে না। ধন্যবাদ সবাইকে।